আচ্ছা, খুব বুদ্ধিমান একজন মানুষ, এই কথাটা শুনলেই আমাদের মাথায় কি আসে বলুন তো? হয়তো এমন কেউ যার আইকিউ অনেক বেশি বা যিনি চোখের পলকে কঠিন সব সমস্যার সমাধান করে ফেলেন, তাই না? কিন্তু আসল বুদ্ধিমত্তা কি সত্যিই এটাই? আজ আমরা এমন কিছু অবাক করা অভ্যাসের কথা জানব যা হয়তো জিনিয়াস বলতে আমরা যা বুঝি সেই ধারণাটাকেই একেবারে বদলে দেবে। এক মুহূর্তের জন্য ভাবুন তো, আপনার চোখে একজন সত্যিকারের বুদ্ধিমান মানুষ ঠিক কেমন? তার হাঁটাচলা, তার কাজের টেবিল, তার কথা বলার ভঙ্গিটা কেমন? এই ছবিটা একটু মনে রাখুন, কারণ আমরা এখনই এটা নিয়ে আলোচনা করতে চলেছি। আমাদের বেশিরভাগেরই মাথায় হয়তো এমনই একটা ছবি ভাসে, তাই না? একদম নিখুঁতভাবে গোছানো একটা জগৎ, ঝকঝকে ডেস্ক, সব প্রশ্নের চটজলদি উত্তর আর ঘড়ির কাঁটার মতো একদম পারফেক্ট একটা জীবন। কিন্তু কি হবে যদি বলি আসল চিত্রটা প্রায়শই এর থেকে অনেক বেশি অগোছালো আর মজার? তো অসাধারণ বুদ্ধিমত্তার প্রথম গোপন সূত্রটা কি জানেন? এটা কিন্তু উত্তর জানার মধ্যে নেই, বরং এটা লুকিয়ে আছে সঠিক প্রশ্ন করার এক অদম্য শক্তিতে। সবকিছুর শুরুই হয় সীমাহীন কৌতূহল থেকে। দেখুন, একটা কৌতূহলী মন মূলত দুটো ধাপে কাজ করে। প্রথমত, তারা চারপাশের সবকিছু নিয়ে প্রশ্ন তোলে, এমনকি সবচেয়ে সাধারণ জিনিসগুলোকেও সন্দেহের চোখে দেখে। কিন্তু আসল জাদুটা হয় দ্বিতীয় ধাপে। তারা শুধু প্রশ্ন করেই থেমে যায় না, বরং সেই প্রশ্নগুলোর মধ্যে এমন সব সংযোগ আর প্যাটার্ন খুঁজে বের করে যা বাকিদের চোখে এড়িয়ে যায়। আর এই যে ভেতরের কৌতূহল, এই যাত্রাই আমাদের নিয়ে যায় আরও গভীরে, আমাদের পরের অভ্যাসের দিকে, যা শুনলে অনেকেই হয়তো অবাক হবেন। আর সেটা হলো নিজের সাথে কথা বলা। এটা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু বুদ্ধিমান মানুষদের জন্য এটা চিন্তার এক অপরিহার্য হাতিয়ার। তবে হ্যাঁ, এটা কিন্তু এলোমেলো বকবক করা নয়, এটা একটা সচেতন প্রক্রিয়া। নিজের সাথে কথা বলার মাধ্যমে জটিল চিন্তাগুলোকে সাজিয়ে নেওয়া যায়, কোনো যুক্তির মহড়া দেওয়া যায় এবং একটা সমস্যার একেবারে মূলে পৌঁছানো সম্ভব হয়। এটা অনেকটা নিজের মনের ভেতরেই একজন পরামর্শদাতা রাখার মতো ব্যাপার। এই কথাটা, আচ্ছা, ব্যাপারটা আরেকবার গুছিয়ে ভাবা যাক। আমরা সবাই হয়তো কখনো না কখনো আটকে গিয়ে নিজেদের মনে মনে এটা বলেছি। পার্থক্যটা হলো, অত্যন্ত বুদ্ধিমান মানুষেরা এই ভেতরের সংলাপকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করেন। এটা তাদের কাছে দ্বিধার কুয়াশা কাটিয়ে পরিষ্কার চিন্তায় পৌঁছানোর একটা পথ। এবার আমরা সেই নিখুঁত গোছানো জিনিয়াসের ধারণাটাকে একেবারে ওলট পালট করে দেব। কি হবে যদি বলি একটা অগোছালো ডেস্ক আসলে একটা অসাধারণ মস্তিষ্কের লক্ষণ হতে পারে? এবার সৃজনশীল বিশৃঙ্খলাকে স্বাগত জানানোর পালা। দুটো পরিবেশের কথা ভাবুন। একটা একদম সাজানো গোছানো, যা আমাদের নিয়ম মেনে চলতে শেখায়। কিছু কাজের জন্য এটা খুবই ভালো। কিন্তু অন্যদিকে একটা বিশৃঙ্খল পরিবেশ আমাদের মনকে সেই সব চেনা গণ্ডির বাইরে ভাবতে বাধ্য করে।
এই যে অগোছালো ভাব, এই ভিজুয়াল কোলাহলই অনেক সময় অপ্রত্যাশিত সব সংযোগ তৈরি করে ফেলে, যা থেকে যুগান্তকারী ধারণার জন্ম হয়। তাহলে এই সব কিছু থেকে আমরা কি শিখছি? আমরা আসলে বুঝতে শুরু করছি যে বুদ্ধিমত্তা একটা স্থির অর্জন নয়, এটা কোনো ট্রফি জেতার মতো ব্যাপার না, এটা একটা জীবন্ত, চলমান প্রক্রিয়া। আসল কথা এটা নয় যে কে কি জানে, বরং আসল কথাটা হলো কে কিভাবে ভাবে আর পৃথিবীকে আবিষ্কার করে। তাহলে উচ্চ বুদ্ধিমত্তার আসল চিহ্নগুলো কি দাঁড়াল? এটা হলো সেই অক্লান্ত কৌতূহল, যা সবকিছুকে প্রশ্ন করে, বিশৃঙ্খলার মধ্যেও প্যাটার্ন খুঁজে বের করার ক্ষমতা, নিজের সাথে কথা বলে চিন্তাকে শানিত করার শক্তি এবং সৃজনশীলতার জন্য কিছুটা বিশৃঙ্খলাকে আপন করে নেওয়ার সাহস। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। প্রকৃত বুদ্ধিমত্তা কি আমাদের মস্তিষ্কে জমানো তথ্যের ভাণ্ডারে সীমাবদ্ধ, নাকি সেই জ্ঞান অর্জনের অফুরান্ত যাত্রা আর আবিষ্কারের নেশার মধ্যেই এর আসল সার্থকতা লুকিয়ে আছে? উত্তরটা আপনার ভাবনার জন্য রইল।